হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন আবার উঠে গেছি সকাল সকাল মর্নিং ওয়াক করার জন্য। এখন বাজে 4:30। দেখো বাইরে প্রচণ্ড পরিমাণে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। তো এখন আমরা যাব রাস্তায় হাঁটতে।
এখন দেখো সকাল 4:30টার সময় আমরা বেরিয়ে গেছি ঘুম থেকে উঠে মর্নিং ওয়াকের জন্য। রাস্তার ভিতরে কেউ নেই, শুধু আমরাই আছি। দেখতে থাকো।
তো রাস্তাতে বেরিয়ে দেখি কেউ নেই রাস্তার ভিতরে। তো আমি বলছি, ওকে বলছি আমাকে একটু ভিডিওটা করে দে। তো আমি পিছন থেকে একটু নটাঙ্কি ফটাঙ্কি করছিলাম। যাই হোক, এখন তোমাদের দেখাচ্ছি পুরো রাস্তার ভিউটা। পুরো অন্ধকার, একটা মানুষ বলতে কেউ নেই রাস্তার ভিতরে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের ব্রিজ রাস্তা।
এখন একটা শুধু গাড়ি গিয়েছে, রাস্তাতে আর কেউ নেই, শুধু আমরা দুজন ছাড়া।
তো এটা হয়েছে আমাদের ব্রিজ। এখান থেকে নিচের জায়গা দিয়ে আমরা যাব, একদম গ্রাম সাইডে যাব, যেখানে আমার খুবই ভালো লাগে। তোমরা সবাই জানো, যারা যারা আমার ব্লগটা দেখছো সবাই জানো যে ওইখানে মানে ওই জায়গাতে যেতে আমার খুবই ভালো লাগে। আর দেখো রাস্তাতে দুটো ফুল পেয়েছিলাম কাঠগোলাপ, কিন্তু এগুলোর মধ্যে বালি লেগেছিলো, যার জন্য আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। কেননা এই ফুলগুলো আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এটা স্কিপ করে নাও। তো এখন আমরা হাঁটতে হাঁটতে যাব আমাদের সেই সুন্দর প্রাকৃতিক দৃশ্যময় গ্রামে, যেখানে আমার খুবই ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। তো এখান থেকে অনেক দূরে আজকে যাব, অনেক দূরে। এদিকের সাইডটা না কেন জানি না আমাদের দেশে এদিকের জায়গাটা আমার খুবই ভালো লাগে, এত ভালো লাগে কি কিছু বলার মতো নেই। যে সময় আসি, যখনই আসি, যেভাবে আসি না কেন, মানে অত্যন্ত অত্যন্ত অস্বাভাবিক একটা দৃশ্যময় প্রাকৃতিক। মানে কি হয়তো মোবাইলে কেমন দেখা যাচ্ছে তোমাদের বলে বোঝাতে পারছি না, কিন্তু যদি তোমরা সামনে এসে কখনো এখানে ঘুরতে আসো বা সকাল সকাল হাঁটতে আসো বা কিছু, তখন বুঝবে যে কেন আমার এই জায়গাটা এত ভালো লাগে, খুবই ভালো লাগে আমার কাছে জায়গাটা। যাই হোক, এর থেকেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ঠিক আছে, তবুও আমার এই জায়গাটা অনেক ভালো লাগে। তো আমি যখনই video করতে লাগি, আমার সাথে যে bokachodaটা আছে না, সেটা প্রচণ্ড পরিমাণে রেগে যায়, যার জন্য আমার হাসি এসে পড়েছে। যাই হোক, কিছু করার নেই, ওকে স্কিপ করে আমার ভিডিওটা কন্টিনিউ করে যেতে হবে, ওকে এড়িয়ে যেতে হবে, না হলে আমার ভিডিওটা কমপ্লিট করা হবে না। তো video টিডিও করলে একটু ফ্যাট ফ্যাট ফুরফুর করে, যেটা আমার একদমই পছন্দ না। bokachodaটার জন্য আমি ভিডিওটা কম ঠিকভাবে করতে পারি না। তো যাই হোক, এখন bokachodaটাকে বলেছি আমাকে একটু ফটো তুলে দে। তো এখানে আবার video করছি, ও আবার আমাকে দেখে একটু হিঙ্গি ফিঙ্গি করছে। যাই হোক, এটা হয়েছে আমাদের শিব মন্দির। তো এটাকে দর্শন করলাম, শিব মহাদেবকে দর্শন করে। তো এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, রওনা দিচ্ছি। অনেক দূরে হেঁটে ফেলেছি, আর হাঁটা চলছে না আমাদের পক্ষে, এত পরিমাণে পরিশ্রম লাগছে, মানে একটা পাও আর এগিয়ে নিয়ে যেতে ইচ্ছে করছে না, এতটুকু ক্লান্তি, এতটুকু বিরক্তিভাব হয়ে গেছে। যাই হোক, এটা হয়েছে মানে আমাদের দিকের না, কিন্তু এটা অনেক দূরে। দেখো এখানে একটা ব্রিজও আছে, এবার ভাবো যে আমরা কতটুক দূরে এসে পড়েছি। তো এখান থেকে এখন যাব বাড়িতে আস্তে আস্তে করে, আর কিছু বলতে পারছি না, মানে এত পরিমাণে প্রচণ্ড হাঁপিয়ে গেছি যে বলার মতন কিছু নেই। কিন্তু সকাল সকাল হাঁটার আমার একটাই কারণ যে প্রচণ্ড পরিমাণে মোটা হয়ে যাচ্ছি, ফ্যাট হয়ে যাচ্ছি, অনেক খাবার কমিয়ে দিচ্ছি, ডায়েট কন্ট্রোল করছি, তবুও মানে কিছুতেই মানে শরীরটা ঠিক জায়গাতে নিয়ে আসতে পারছি না। প্রচণ্ড পরিমাণে পিম্পল হয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে মানে শরীরের অবস্থাটা দিন দিন এত বাজে হয়ে যাচ্ছে যে নিজেকে নিজেই দেখতে এখন ইচ্ছে করে না, এত খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন কি করব, তো মর্নিং ওয়াক করছি, ডায়েট কন্ট্রোল করছি। তোমরা যদি চাও যে কীভাবে আমি নিজেকে একটু জায়গাতে নিয়ে আসতে পারি, তো আমাকে কমেন্টে প্লিজ বলো। তো এইখান থেকে যাচ্ছি, বাড়িতে এসে পড়েছি, এসে মা দেখছি ভাত রান্না করছে, তো ভাত হয়ে গেছে, তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। হয়ে এখন আমরা ভাত খেতে বসে পড়েছি। তো এখানে মা রান্না করেছে, আলু ভাজি রান্না করেছে, তারপরে শুটকি দিয়ে আলু দিয়ে মাখা মাখা করে করেছে। তো আমার চিকেন কষা খেতে খুবই ভালো লাগে, তো মা চিকেন কষা আমার জন্য আলাদা করে করে, আর চিকেনের ঝোল যেটা আলাদা করে করে, তো সেটাই আছে, আর শসা আর টমেটো একসাথে। তো এটা দিয়ে এখন খাওয়া শুরু করব। তো প্রথমে আমি খাবো হয়েছে আলু ভাজি দিয়ে। আলু ভাজি দিয়ে ভাতটা আমার, আলু ভাজি আমার খুবই ভালো লাগে, কিছু হোক আর না হোক একবার আলু ভাজি দিলে আমার আর কিছু লাগবে না। যাই হোক, এখন আলু ভাজি দিয়ে ভাতটা খেয়ে একটু রিলস টিলস বানাবো। একটু রিলস বানিয়ে তারপর তোমাদের একটু জাস্ট সিন দেখালাম। তো এখন ঠিক আছে, বাই গাইস, অনেক কথাবার্তা হয়ে গেছে, ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো।